প্রশ্নপত্র ফাঁস বা পেপার লিক, বিসিএস এর মতো পরীক্ষা প্রশ্নপত্র যদি ফাঁস হয় দেশের ভবিষ্যৎ বলে তাহলে আর কিছুই থাকলো? আমরা কথায় কথায় বলি ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের স্বামী স্ত্রী সম্পর্ক, ভারতকে আমরা যেটা দিয়েছি সেটা ভোলার নয়। আসলে শুধুমাত্র আমরা ভারতকে দিয়েই যাব, ভারত থেকে কি আমাদের কিছুই নেওয়ার নেই, কিছুই কি শেখার নেই? আমাদের দেশে মেডিকেলের প্রশ্নপত্র ফাঁস হয়, বিসিএস এর প্রশ্নপত্র ফাঁস হয়, এবং এই প্রশ্নপত্র ফাঁস হওয়া লোকগুলো সর্বোচ্চ পর্যায়ে চাকরি করে বা সর্বোচ্চ পর্যায়ে তারা দেশের কর্ণধার হিসেবে থাকে, এই দুর্নীতিবাজ লোকগুলো। তাহলে যেখানে ভারতকে আমরা এত কিছু দিয়েছি, এত কিছু বলি, সেই ভারতের সামান্যতম, সামান্যতম বলবো না, ভারতের পশ্চিমবঙ্গে এসএসসি পরীক্ষায় দুর্নীতি মামলায় আজ ভারতের পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলে। আর আমাদের দেশের আমাদের শিক্ষামন্ত্রী প্রশ্নপত্র বছরের পর বছর ফাঁস হচ্ছে, বিসিএস এর প্রশ্নপত্র ফাঁস হচ্ছে, তা কোনো ভ্রুক্ষেপই করে না। তাহলে তাহলে আমরা কি শিখলাম সেখান থেকে? সেখানে আইনের শাসন বলে কিছু আছে আমাদের দেশে? সেটা কি বিন্দুমাত্র আছে? কোনো কিছুই নেই আমাদের দেশে, বিন্দুমাত্র শাসন ব্যবস্থা পর্যটুকু নেই। এই যে নেট বা নেট কেলেঙ্কারি মামলা বর্তমান আজ কয়েক বছর যাবৎ চোদ্দ সাল থেকে এ পর্যন্ত দুর্নীতির মামলায় নিট বা নেট পেপার লিক যেটা দিল্লি সরকার আর নরেন্দ্র মোদী সরকার বিরোধীদের তোপের মুখে, সেখানে জবাবদিহিতামূলক সামান্যতম থাকলেও আছে। অথচ আমাদের বেলায় কি আছে? আমরা শুধু বলেই থাকি আমরা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী। আসলে আমাদের বাপ দাদারা কি মুক্তিযুদ্ধ করেছিলেন কি শুধুমাত্র এই চেতনা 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 করেই যাবে? চেতনাকে গুলিয়ে খাওয়ার জন্য? কিসের চেতনা? কিসের চেতনা? চেতনা নিয়ে যে চেতনা, চেতনার বীজ দিয়েই কি করবে? দুর্নীতিবাজ লোকগুলো সারা দেশে আজ ভর করছে। সামান্য একটা কোটা পদ্ধতি, সামান্য কোটা পদ্ধতি আন্দোলন নিয়ে যে দেশের ছাত্র সমাজ, যে দেশের ছাত্র সমাজ আজকের এই পরিস্থিতির মুখোমুখি, গতকাল পর্যন্ত ছয় জনকে গুলি করে হত্যা করা হয়েছে, কেন? তাহলে এরকম সামান্য একটা বিষয় নিয়ে কোটা কোটা কোটা, কিসের কোটা? বাবা মুক্তিযোদ্ধা আলহামদুলিল্লাহ ঠিক আছে, মুক্তিযোদ্ধাকে অস্বীকার করার ক্ষমতা আপনার আমার কারণ নেই। তাদের বিনিময়ে আমরা এই সোনার বাংলা একটা দেশ পেয়েছি, আজ আমরা স্বাধীন, স্বাধীনভাবে কথা বলতে পারছি। তারা তো এটা না যে তার সন্তান ঠিক আছে, সন্তান পেল, সন্তান পেয়েছে, বাবার আত্মত্যাগ, বাবার আত্মগ্লানি, অনেক কষ্টে তারা জীবনযাপন করছে, তাদেরটা আলহামদুলিল্লাহ ঠিক আছে। কিন্তু তার নাতি, তার পুতি, তার চোদ্দ গোষ্ঠী পর্যন্ত কেন তারা এই কোটা সুবিধা ভোগ করবে? দেশের মেধা কোথায় যাবে? একজন দেখলাম সম্ভবত শহীদ শহীদুল ইসলাম সম্ভবত ওনার নাম, উনি চৌষট্টি মার্ক পেয়েছেন, চৌষট্টি মার্ক পেয়ে উনি চাকরিতে জয়েন করতে পারেন নাই। অথচ এক চাকমা তেতাল্লিশ পয়েন্ট টু তেতাল্লিশ দশমিক দুই পাঁচ নাম্বার পেয়েছে কলেজের প্রফেসর। তো এই তো কোটা পদ্ধতির নিয়ম, মেধা কোথায় যাচ্ছে? কিসের কোটা? প্রত্যেকেরই যোগ্যতা আছে। আমার জানাশোনা, আমার জানাশোনা একেবারে আমার নিকট আমার ক্লোজ বন্ধু বলতে পারি, আমার একদম অন্তরের মুক্তিযোদ্ধা ছিল একজন, ওনার দুই ভাই মুক্তিযোদ্ধা, ওনাদের সন্তানরা কই? আলহামদুলিল্লাহ খুব ভালোই আছেন, ভালো চাকরি করতেছেন। কখনো তো কোটা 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 নিয়ে মাথা খারাপ করেনি তারা। একজন শহীদ মুক্তিযোদ্ধার ফ্যামিলির সঙ্গে কথা বলছি, ওনাদের একই কথা যে না, এইগুলো বৈষম্য, যোগ্যতা ভিত্তিতে প্রত্যেকের এখানে আসতে হবে, যার যে যোগ্যতা আছে সে সেই যোগ্যতাই ওখানে পৌঁছে যাবে। কোটা দিয়ে আমাদের দেশে কি হবে? এই মুক্তিযোদ্ধার চেতনাকে এভাবে গুলিয়ে ফেলে ফেলার কোনো অর্থ নেই। তাই বলবো যে আপনারা কোটা পদ্ধতি, আজকের ছাত্র সমাজ যেটা আন্দোলন করতেছে, আপনারা এর সাথে শরিক হন, সামিল হন, যুক্তিযুক্ত পর্যায়ে যুক্তিযুক্ত পর্যায়ে কোটাতে থাকবে না আমি সেটা বলবো না, সামান্যতম একটা কোটা থাকতে পারে সম্মানী হিসেবে, কিন্তু তার অর্থ এই নয় নাতি পুতি এগুলো সারা জীবন এই সুযোগ সুবিধা ভোগ করবে, এটা হতে পারে না। সামান্য কোটা থাকবে, সেটা হয়তো হতে পারে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট, সেটা আলোচনার ভিত্তিতে, সব দেশের সুধী সমাজকে নিয়ে আলোচনার ভিত্তিতে এটা হতে পারে। সেটা তাই হোক, সেটা তাই করা আমাদের জন্য বাঞ্ছনীয়। শুভকামনা করি বাংলাদেশ ছাত্র সমাজের জন্য, যারা জাতির ভবিষ্যৎ। তো ঠিক আছে, আজকে অনেক কিছু বলে ফেললাম হয়তোবা। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।